একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
এই যে সাবেক বিচারপতি মানিক, তিনি টকশোতে গিয়ে যে উপস্থাপিকা ছিলেন চ্যানেলের একটা প্রোগ্রামের শেষে কিন্তু আমরা দেখতে পাই যে একটা ফুটেজের মাধ্যমে তিনি কিন্তু সেই উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলেন এবং পরবর্তীতেই কিন্তু আসলে প্রেজেন্টার সেই মুহূর্তে প্রতিবাদ করেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে সাবেক বিচারপতি, এই যে মানিক, অনেকেই কালা মানিক বলে, এই মানিক কোথায়? তাকে কেন কোনো টেলিভিশন টকশোতে আর ডাকছে না? তিনি কি দেশ ছেড়ে পালিয়ে গেছেন নাকি তিনি আসলে আত্মগোপনে আছেন? তাকে তো আর দেখতে পাচ্ছি না, রাস্তায়ও দেখতে পাচ্ছি না, কোথাও দেখতে পাচ্ছি না। আমি এই যে বিলের মধ্যে আছি, দেখেন কত গরু ছাগল, কোথাও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার খুব দেখার শখ যে এই যে সাবেক বিচারপতি, যিনি আসলে বিভিন্ন টকশোতে যেতেন এবং বিভিন্ন রাজনৈতিক আলাপ নিয়ে তিনি কথা বলতেন, পরামর্শ দিতেন, হ্যাঁ, নানান আলোচনা করতেন, কিন্তু তিনি আজ কোথায়? এই যে দেশ যে আসলে সরকার পতন হলো তারপর থেকেই আসলে তাকে কোনো টেলিভিশনের কোনো টকশোতে আসলে খুঁজে পাচ্ছি না। তিনি আসলে কোথায়? তাকে আমার খুব খুব করে দেখার শখ যে আসলে তিনি কোথায়, কীভাবে আছেন, কেমন আছেন। আমি একটা যুবলীগের একটা প্রোগ্রামে গিয়েছিলাম এই সরকার পতনের আগে, সেখানে দেখলাম যে সেইখানে তিনি গান গাচ্ছে। হ্যাঁ, তো তিনি গানও গায় রাস্তাঘাটে, আবার বিভিন্ন টেলিভিশনে, বড় বড় টেলিভিশনের বিভিন্ন টক শোতে গিয়ে সেখানে আলাপ আলোচনা করেন। কিন্তু এখন তার কোনো কিছুই খুঁজে পাচ্ছি না, সোশ্যাল মিডিয়ায় তার কোনো আপডেট পাচ্ছি না, কোনো টেলিভিশনে তাকে দেখতে পাচ্ছি না। তিনি আসলে কোথায় কোথায় হারিয়ে গেলেন? আমার খুব দেখার শখ যে এই মানুষটা আসলে কোথায় আছেন, কেমন আছেন।